বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহার এই ঈদ আনন্দকে সামনে রেখে আপনাদের সকলকে নিত্যবাজার সুপার শপের পক্ষ থেকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও ঈদ মুবারক।
ঈদ মুবারক। নিত্যবাজার সুপার শপ, ইসলাম প্লাজা, নিচতলা ও দ্বিতীয় তলা, বড় মসজিদ রোড, মাধবদী, নরসিংদী।
শীতাতপ নিয়ন্ত্রিত নিত্যবাজার সুপার শপে এই ঈদ আনন্দকে আরও এক ধাপ এগিয়ে দিতে নিত্যবাজার সুপার শপের নিচতলা ও দ্বিতীয় তলা সুসাজে সাজিয়ে রাখা হয়েছে ঈদের আকর্ষণীয় এক্সক্লুসিভ পণ্য সামগ্রী।
হ্যাঁ, নিত্যবাজার সুপার শপ এখন আরও বড় পরিসরে নিচতলা ও দ্বিতীয় তলায় নিত্য নতুন পণ্য দিয়ে সাজানো হয়েছে।
এখানে রয়েছে দেশি বিদেশি three piece, one piece, ladies bag,
দেশি কসমেটিক্স, জুয়েলারি, আন্তর্জাতিক মানের কসমেটিক্স ব্র্যান্ড যেমন পেয়ারি গার্ডেন, টপফেস, পেস্টেল।
বাচ্চাদের জন্য রয়েছে যেমন শার্ট, প্যান্ট, পাঞ্জাবি এবং উন্নত মানের ছোট বড়দের জুতা।
জি হ্যাঁ, নিত্যবাজার সুপার শপে আরও রয়েছে বড়দের shirt, pant, panjabi, money bag, belt, sunglass এবং ঘড়ি।
তাই আর দেরি না করে আপনার প্রয়োজনীয় পণ্য সামগ্রী ক্রয় করতে চলে আসুন এক্ষুনি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত আরও বড় পরিসরে নিত্যবাজার সুপার শপে।
নিত্যবাজার সুপার শপ, ইসলাম প্লাজা, নিচতলা ও দ্বিতীয় তলা, বড় মসজিদ রোড, মাধবদী, নরসিংদী।
নিত্যবাজার সুপার শপের পণ্য কিনে হন ধন্য।
এই শুনছো?
হ্যাঁ, বলো, কি হয়েছে?
আচ্ছা, ঈদের কেনাকাটা করতে এবার আমাদেরকে ঢাকা নিয়ে যাবে না?
<laughs> আরে ঢাকা যাব কেন?
ঢাকা যাব না তো ঈদের কেনাকাটা করব কই থেকে?
আরে এবার আর ঈদের কেনাকাটা করতে ঢাকা যেতে হবে না।
তাহলে?
এবার ঈদের কেনাকাটা হবে নিত্যবাজার সুপার শপে।
নিত্যবাজার সুপার শপ?
হ্যাঁ, নিত্যবাজার সুপার শপ সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, আরও বড় পরিসরে নিচতলা ও দ্বিতীয় তলা। কোথায় জানো তো? ইসলাম প্লাজা, নিচতলা ও দ্বিতীয় তলা, বড় মসজিদ রোড, মাধবদীতে। নিত্যবাজার সুপার শপের নাম শুনছো না? এইখানে একের মধ্যে সবই পাওয়া যায়।
তাই নাকি? তাহলে তো খুব ভালো হলো। এই গরমে আর ঢাকা যেতে হবে না। এবার ঈদের কেনাকাটা করব নিত্যবাজার সুপার শপ থেকে।
ঠিক আছে, তাহলে আর দেরি নয়, চলো আগামীকালই যাব নিত্যবাজার সুপার শপে ঈদের কেনাকাটা করতে।
ঠিক আছে।
নিত্যবাজার সুপার শপ, ইসলাম প্লাজা, নিচতলা ও দ্বিতীয় তলা, বড় মসজিদ রোড, মাধবদী, নরসিংদী।